দশ, বিশ, তিরিশ, চল্লিশ আর ষাট, চুয়াল্লিশ। তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা ইনকাম করেছে থটস অফ বিল্লাল ভাই। ভাবা যায়? মানে কি, কেমনে কি তিন মাসে চুয়াল্লিশ লাখ টাকা। অনুপ্রেরণার আর এক নাম থটস অফ বিল্লাল ভাই। এখন দেখবেন সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং এ আছে এই ডায়লগটা। অনেকেই যারা কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে নাক সিটকাতেন তারাও কিন্তু এই বিল্লাল ভাইয়ের আয় দেখে এখন তাদের তাকে মানে তার থেকে তারা এখন অনুপ্রেরণা অনুপ্রেরণা পেয়ে তারা এখন কন্টেন্ট বানাচ্ছে। মানে একটা সময় ছিল যারা কন্টেন্ট বা ক্রিয়েটরদেরকে দেখতেই পারতো না, তারা এই চুয়াল্লিশ লাখ টাকা ইনকামের কথা শুনে টাকার লোভে তারা কিন্তু এখন ওই ব্লগ ভিডিও টিডিও বানাচ্ছে। তো অনুপ্রেরণার আর এক নাম থটস অফ বিল্লাল ভাই। এই কথাটার যুক্তি কতটুকু আছে কি না আছে সেটা আমি জানি না, তবে আমার মনে হয় যে এই মানুষটাকে আপনি অনুসরণ করতে পারেন। আপনার কন্টেন্টের কোয়ালিটির দিক দিয়ে হোক বা তার ব্লগিং সিস্টেম হোক বা তার কথা বলার স্টাইল হোক, সেটা আপনাকে অনুপ্রেরণা যোগাবে, আমি বিশ্বাস করি। তবে এটা যে মানে তা বিল্লাল ভাইয়ের অনুপ্রেরণা থেকে যে আপনি শুধুমাত্র টাকা কামানোর উদ্দেশ্যে কন্টেন্ট ক্রিয়েশন করবেন, যদি এরকম ভাবেন তাহলে ভাই আমি বলি আপনি এখনই বিদায় নিতে পারেন। কারণ সোশ্যাল মিডিয়া বা ভার্চুয়াল যুগ যেটাই আমরা বলি, ভার্চুয়াল প্ল্যাটফর্ম যতগুলো আছে তার মধ্যে কিন্তু ইউটিউব, ফেসবুক, টিকটক এটা আমার মনে হয় যে প্রথম সারিতেই আছে। এখানে আপনার মেধা শক্তিকে কাজে লাগাতে হবে। আপনার মেধা যে বিকাশ আপনার ভিতরে আছে সেটা আপনাকে প্রমাণ করার জন্য বিভিন্ন ধরনের কন্টেন্ট, বিভিন্ন ধরনের কন্টেন্ট ক্রিয়েটরদের অনুপ্রেরণা আপনি নেবেন, কিন্তু শুধুমাত্র যে থটস অফ বিলাল ভাইয়ের আইডিয়াই ফলো করবেন, ওই একই স্টাইলে ভিডিও বানাবেন, ওই ছন্দে ছন্দে কথা বলবেন, এরকম যদি কন্টেন্ট আপনি বানান তাহলে কোনো লাভ নেই। আপনি নিজের ক্রিয়েটিভিটি দেখান, যেটাতে আপনার যেটা আপনি পারেন, যেটা আপনি সব থেকে ভালো পারেন, আপনি সেই ক্রিয়েটিভিটি ক্যামেরায় ধারণ করেন এবং সেটা আপলোড করেন, ফেসবুক হোক, ইউটিউব হোক, টিকটক হোক, যেখানেই হোক। এবং আমি বিশ্বাস করি যে আপনি তার থেকে ছায়া নিতে পারেন, থটস অফ বিল্লাল ভাইয়ের থেকে আপনি ছায়া নিতে পারেন, কিন্তু তাকে আপনি আইডলও মানতে পারেন, কিন্তু সেম টু সেম সেম প্যাটার্নের কন্টেন্ট আপনি ক্রিয়েট করবেন এবং সেটা পাবলিক কতটুকু খাবে বা খাবে না এ নিয়ে কিন্তু দ্বিধাদ্বন্দ্ব আছে। তো আমি মনে করি যে কাউকে আইডল মানাটা ঠিক আছে, বাট ওই একই ধরনের প্যাটার্নের কন্টেন্ট আপনি বানাতে যাবেন না। আপনি আপনার নিজের মতো করে কন্টেন্ট বানান এবং কি বানাবেন বা কোন টপিকে বানাবেন সেটা আপনি একদিন আগে থেকে চিন্তা করুন যে আপনি আজকে এই টপিকে ভিডিওটা বানাবেন, তার জন্য আপনি যতটুকু রিসার্চ করার দরকার রিসার্চ করে নেবেন। তো থটস অফ বিলাল ভাই সম্পর্কে আমার অনেক কথাই বলার ছিল, বাট সময় খুবই স্বল্পতা, তার জন্য বলতে পারলাম না, তার জন্য I am very sorry. But এই মুহূর্তে শুধু একটা কথাই বলতে পারি যে এই শোনেন, কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর হ্যাঁ, বিল্লাল ভাইয়ের মতো আপনিও ইনকাম করার উদ্দেশ্যে লেগে যান, আমরা সবাই ইনকাম করার উদ্দেশ্যে এইখানে আসছি, বাট একই ধরনের কন্টেন্ট বানাবেন না। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।